কলকাতার একটা খুব বিখ্যাত এখানে স্টুডিও আছে, উইভার স্টুডিও। ওরা টেক্সটাইল নিয়ে কাজ করে, and I have been very close to the CEO, the director, Darshan Shah, for many, many years. মানে ছোটবেলা থেকেই ওনার সাথে, she is like godmother to me. R I'm fascinated by fabric, by textiles. R through her, I have the opportunity to go to Phulia, to the weaving villages, যে ওখানে কি করে লোকজন থেকে উইভিং শেখায়, প্র্যাকটিস করে, জেনারেশন আফটার জেনারেশন। একটা খুব রোবাস্ট সিস্টেম আছে ওখানে that it is taught to children, children's children. আর তখন মনে হলো যে আমাদের মিউজিকেও তো আমরা একই জিনিস করছি, that music is passed down generation after generation. আর জিনিসটা, it's not the fabric, it's not the dupatta, it's not a CD, কিন্তু প্র্যাকটিসটা, when it comes to both textiles and music, lives in your hands and lives in your memory. তো হেরিটেজ, মানে হেরিটেজ পার্সপেক্টিভ থেকে this is intangible. It is intangible heritage and is very precious. And it is Indian. And it is specifically Indian. তো এটা আমার তখন ওই ফুলিয়ার ভিলেজে গিয়ে এটা স্ট্রাইক করলো। তো তারপরে আমরা অনেক কাজ করেছি উইথ মিউজিশিয়ানস অ্যান্ড যারা কারিগর বলি আমরা। আমরা অ্যাকচুয়ালি কারিগরকে আর কলাকারকে, এই জিনিসটা নিয়ে আমরা অনেক এক্সপ্লোর করেছি। মানে both are artists, they are keepers of tradition, heritage. So textile থেকে কি কি মিউজিক্যাল প্যাটার্নস বেরোতে পারে, তো আমরা এই ওয়ার্কশপটা এই শেষ করলাম। তো ফেব্রিক অফ মিউজিক লাস্ট দুদিন ধরে আমরা ওয়ার্কশপ করলাম। কলকাতার অনেকজন মিউজিশিয়ানস এসে আমাদের সাথে কাজ করলো, আর উইভার স্টুডিও থেকে অনেকজন কারিগর ব্লক প্রিন্টিং, হ্যান্ড পেন্টিং, কাঁথা স্টিচ আর শিবরি শেখালো। তো এই মাল্টিডিসিপ্লিনারি কোলাবোরেশনটার নাম হচ্ছে ফ্যাব্রিক অফ মিউজিক।